আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে আজকে দেখুন খুব সুন্দর মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখেন চিংড়ি মাছের মালাইকারি কিভাবে ঘরোয়াভাবে রান্না করা যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর চিংড়ি মাছগুলো কিন্তু আমি এরকম সাইজের চিংড়ি মাছ নিয়েছিলাম, আর চিংড়ি মাছগুলো খুব সুন্দর টাটকা চিংড়ি মাছ ছিল। আর এই চিংড়ি মাছের ঝোল বলেন, মালাইকারি বলেন, যাই করেন না কেন সবই খেতে ভালো লাগে। চিংড়ি মাছগুলো আমি সবার প্রথমে আগে পরিষ্কার করে নেব, কুটে বেছে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কুটতে পারেন বা আমার মতন এরকম ছুরি দিয়েও কুটতে পারেন। ছুরি দিয়ে কুটলাম আজকে, খুব সুন্দর ভালো লাগলো। আর ছুরি বা কাঁচি সবটা দিয়ে কুটে নিতে পারেন, কাঁচি দিয়েও কুটে নিতে পারেন, ছুরি দিয়েও। তা আমি কাঁচি দিয়ে কুটে নিলাম। আর কাঁচিটা ঠিক এরকমভাবে প্রথমে মাছের মাথায় কিন্তু অনেকটা নোংরা থাকে, মানে মাছের পায়খানা, ওই পায়খানাটা অবশ্যই পরিষ্কার করে নিতে হবে, না তো বালি বালি পরিষ্কার এই জায়গাটায় মাছের পায়খানা থাকে। এই যে বার করে নিলাম, এই কেটে বাদ দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে পায়খানা। আর পিঠের দিকে এইভাবে কেটে নিয়ে ওখানেও একটা পায়খানার শীট থাকে, ওই শীটটা তুলে ফেলে দিতে হবে। আমি এই মাছটায় খুঁজে পাচ্ছিলাম না, সরু একটা পেয়েছি, অনেক মাছে অনেক বড় বড় থাকে, এ মাছটায় অনেক কম দেখতে পাচ্ছি। আর এই যে সমস্ত পাখনাগুলো কেটে পরিষ্কার করে নিতে হবে। আর এই কাঁচি দিয়ে পরিষ্কার করা মানে খুব সহজ, বটির থেকে খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজভাবে পরিষ্কার। এই দেখেন কতগুলো নোংরা আছে, এটা পুরো পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই প্রতিটা মাছ আমি এইভাবে পরিষ্কার করে কেটে কুটে নিচ্ছিলাম। বন্ধুরা, আমরা সবাই যারা যারা ইউটিউবে কাজ করছি, এটা মানে কি বলবো যে আমাদের কাছে অনেক যাদের একদম ফলোয়ার্স নেই বা আমরা কিছুই ঘরে বসে থাকতাম, কিছুই করতাম না, অনেকের অনেক গরিব মানুষ দেখেছি অনেক জায়গায় থাকে, কিন্তু তারা এই ইউটিউব কোম্পানির কাছে কাজ করে, এই জায়গাটায় কাজ করে তাদের রুটি রুটি ভাত সমস্ত কিছু হচ্ছে। আর এটা কিন্তু নিজেদের প্রতিভা বা মনের ইচ্ছা সবথেকে বড় জিনিস, মনের ইচ্ছাটা থাকা দরকার, এদের গাইডলাইন মতন চলা উচিত। তা কিন্তু এইভাবে তুমি কাজ করে অল্প দিনে সফলতা পেতে পারো। কি ঠিক মতন ভিডিও ছাড়তে হবে। আর ইউটিউবে যে কথাগুলো বলেছে যারা নূতন, তারা এইভাবে মানে পাই টু পাই কাজ করে তোমরা এগিয়ে যেতে পারো। সারাদিনে তিনটে শর্ট ভিডিও, একটা বড় ভিডিও, যদি পারেন সপ্তাহে তিনটে ভিডিও বা একটা ভিডিও, যে যেমনভাবে কাজ করতে ভালোবাসেন সেইভাবে কাজ করেন, দেখবেন সফলতা পেয়ে যাবেন। আমি সমস্ত মশলাটা বেটে নিয়েছি, পেঁয়াজটা হালকা লাল করে তারপর মশলাটা একটু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। তেল উঠে গেছে মশলায়। এবারে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট ধরে কষাবো, যত সময় নাই চিংড়ি মাছের কাঁচা গন্ধটা চলে যায়। তা বন্ধুরা, যে কথাটাই যে বলছিলাম সেই কথাটায় আবার ফিরে যাই। আপনারা প্লিজ বসে থাকবেন না, ঘরে বসে থেকে ক্লান্ত হয়ে যাচ্ছেন, তাহলে একটা চ্যানেল খুলুন, খুলে ঠিক মতন কাজ করুন, দেখবেন সফলতা অবশ্যই আসবে। সবাই পাচ্ছে, আপনি পারবেন না কেন? কত মানুষ মানে এই জায়গায় কাজ করছে। তা দেখেন, কাজ করে দেখেন, খুব ভালো লাগবে। এটা সবথেকে ভালো কথা হচ্ছে অনেক বন্ধু হবে, অনেক পরিচিত হবে, তোমার একাকিত্ব মনে হবে না, মনে হবে আমার জীবনেও অনেক কিছু আমি পারি, করতে পারি, অনেক কিছু চেষ্টা করছি। আর তোমার মনের ভিতরে যে একাকিত্ব থাকার ভাল লাগাটা, ওটা মনে হবে না, একদম মনে হবে অনেক তুমি বন্ধু পাবে, অনেক সঙ্গী পাবে, অনেক কিছুই পাবে। আমি নারকেলটা মিক্সার ব্লেন্ডে বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে দুধটা বার করেও দিতে পারেন। তা আমি অল্প নারিকেল বলে ওইভাবেই দিয়েছিলাম। যারা নারিকেলের ওই শাঁসটা খেতে ভালোবাসেন না তারা দুধটা অবশ্যই দেবেন, ওইভাবে দেবেন না। তা আমার মাছ ঝোলটা এত সুন্দর হয়েছিল কি বলবো, না খেলে বুঝতেই পারতাম না যেইভাবে মাছ ঝোল করলে খুব দারুণ ভালো লাগে। তা প্লিজ এইভাবে রান্না করে একবার ট্রাই করে দেখবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে এ ভালোবাসা দেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন, অল ওভার নোটিফিকেশান টিপে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।